জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম দয়ালের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। প্রণাম জানাই জগৎজননী শ্রী শ্রী বড়মা শ্রীচরণে, প্রণাম জানাই পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা শ্রীচরণে, প্রণাম জানাই পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেবের শ্রীচরণে। আপনাদের সবাইকে আমার আন্তরিক আনন্দিত জয়গুরু। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দয়ালের শ্রীচরণে এই প্রার্থনা আমার। আমরা দীক্ষা নিয়ে সবাই আমরা ইষ্টভৃতি করি, কারণ ঠাকুর আমাদের বলেছেন দীক্ষা নিলে জানিস মনে ইষ্টভৃতি করতেই হয়, ইষ্টভৃতি বিহীন দীক্ষা কভু কিরে চেতন রয়। তাহলে দীক্ষাকে প্রাণবন্ত সজীব রাখার জন্য আমাদের ইষ্টভৃতি করতেই হবে। এই ইষ্টভৃতি করার আগে ঠাকুর আমাদের দিয়ে গেলেন স্বত অনুজ্ঞা পাঠ। এই স্বত অনুজ্ঞা পাঠ আমরা করে যাই মুখস্থর মতন, ঝরঝর করে রোজ পড়ছি, কিন্তু স্বত অনুজ্ঞা পাঠের কতটা যে ভ্যালু, কতটা গুরুত্ব আমাদের জীবনে, সেটাকে আমরা কখনো ভেবে দেখেছি? যারা ভেবে চিনতে জেনে বুঝে করে তারা কিন্তু অনেক দূর পৌঁছে যায়। তাদের মাইন্ড, তাদের ব্রেন কিন্তু সেভাবে মজবুত, স্ট্রং হয়ে ওঠে। কিন্তু আমরা কি সে ভাবনায় স্বতনুজ্ঞা পাঠ করি? করতে হয় করে যাচ্ছি, বলতে হয় বলে যাচ্ছি, বসছি ঝরঝর করে পাঠ করছি, বাস হয়ে গেল। কিন্তু এর মধ্যে কি লুকিয়ে রয়েছে, এই স্বতনুজ্ঞা পাঠের মধ্যে কি লুকিয়ে রয়েছে সেটাই আজকে আমরা জানবো। আমি সেটাকে একটু বুঝিয়ে বলার চেষ্টা করব, জানি না কতদূর বোঝাতে পারবো। আপনারাও যদি এর থেকে আপনাদের কিছু বলার থাকে নিশ্চয়ই কমেন্টে জানাবেন যে স্বতনুজ্ঞা পাঠে এটা এটাও হয়, তাহলে আমিও সেই আপনাদের কমেন্টের মধ্য থেকে আমিও জানতে পারবো যে স্বতনুজ্ঞা পাঠ থেকে আরও কি কি বিষয় জানা যায় বা কিভাবে আরও স্ট্রং হওয়া যায়। তো যাই হোক, আমরা যে কথা বলি, ঠাকুর ন্যায়নীতি গ্রন্থে বলেছেন ভাব, ভাষা, কর্ম। ভাষা, এই যে আমাদের ভাষাটা, আমরা যে কথা বলছি, এই যেমন আমি কথা বলছি এখন, তাহলে এই কথার কিন্তু একটা পাওয়ার রয়েছে। কেমন পাওয়ার? আমি যখন কথা বলা শিখলাম বা আমি যেটা বলছি সেটা আমার ভাবনায় চলে যাচ্ছে, আমার মনে সেটা যাচ্ছে, মন পাঠাচ্ছে ব্রেনে। আমি টিভিতে কোনো কথা শুনছি, সেটা সাথে সাথে আমার মনের মধ্যে লেগে যায়, মন থেকে চলে যায় আমার ব্রেনে।
কেউ আমাকে কিছু কথা বলছে, সেটা যখন আমি আমার কান দিয়ে সেটাকে শুনছি, সেটা আমার মাইন্ডে যায়, মাইন্ড পাঠায় ব্রেনে। কারণ দেখবেন আমাকে যখন কেউ যদি বলে, বাহ তুমি খুব ভালো, তুমি সুন্দর ishtaprasang করো, তুমি সুন্দর গান করো, আমাকে বলুক বা আপনাদের যাকে যেটা বলুক, কেউ ভালো গান করে তাকে বলল, তখন সেটা আমার মনের ভেতর থেকে ব্রেনে যায়। তখন আমাদের ভাবটা কেমন হয়, একটা পজিটিভ ভাবনা আসে। আবার কেউ যদি আমাকে মন্দ বলে, কেউ রাস্তাঘাটে একটা গালিগালাজ দিল, তাতে আমাদের সে মন্দ কথাটা শুনলে কি রিয়েক্ট হয়, মন ব্রেনকে পাঠায়। ব্রেন তখন সে মন্দ কথায় আমার ভেতর একটা ক্ষিপ্ততা আসে, একটা রাগ, অভিমান বা একটা কষ্ট হোক, যেটাই হোক, সেটা যে যে কথার যেরকম ভাবটা আসবে সেটা মন আমাকে ব্রেনকে পাঠালো, ব্রেন সেই ভাবনাটাকে কি করলো, অর্ডার করলো শরীরে। শরীরে তখন আমার সেই ভাবটা প্রভাবিত কিন্তু হয়। এটা তো আমরা বুঝি। কারণ যখন আমরা একটা দুঃখের খবর শুনি, খবরটা শুনতে শুনতে মনে সেটাকে শুনে নিলাম, কান দিয়ে শুনলাম, মনে প্রবেশ করলো, মন ব্রেনকে পাঠালো যেটা দুঃখের খবর। ব্রেন সাথে সাথে সেই নেগেটিভ, সেই দুঃখের ভাবটা আমার সারা শরীরে অর্ডার করলো যে এই ভাবনাটা আমার ভেতরে এখন প্রকাশিত হবে। আমার ভেতর কিন্তু সেই ভাবনাটাই চলে আসছে, আমাদের সকলের ভেতরেই। তাহলে যেটা আমরা শুনবো, যেটা আমি ভাববো, সেই ভাবনাটাই, সেই বলাটাই আমার মন আমার ব্রেনকে ব্রেনে পাঠাবে, আর ব্রেনের ব্রেন অর্ডার করবে শরীরকে সেইভাবে সেই কাজটা করার জন্য। তাহলে স্বত অনুজ্ঞাটা যে আমরা পাঠ করছি, এটা কতটা আমাদের মন থেকে ব্রেনে যাচ্ছে, ভাষা ভাষা মনে শুনছে, মন থেকে যাচ্ছে ব্রেনে, ব্রেন অর্ডার করছে শরীরকে যে এটা করতে হবে। তাহলে স্বত অনুজ্ঞা পাঠটা আমাদের কত বুঝে শুনে করতে হবে। যেমন স্বত অনুজ্ঞা পাঠে আমাদের প্রথমেই কি রয়েছে, আমি অক্রোধী। তাহলে আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস। এই যে আমি অক্রোধী বলছি, তাহলে আমার রাগ নেই। কিন্তু আমি যদি রোজ বলি আমার ওর কথাটা শুনলে রাগ উঠে যায়, ওকে দেখলে আমার রাগ উঠে যায়, আমার একটুকু ভালো লাগছে না, রাগ উঠে যায়, কথা শুনলে রাগ উঠে যায়। রোজ যদি আমি বলি আমার রাগ উঠে যায়, রাগ উঠে যায়, ওকে দেখলে আমার রাগ উঠে যায়, ওর কথা শুনলে আমার রাগ উঠে যায়, রোজ যদি আমি এই রাগ উঠে যায় ওকে দেখলে, তাহলে কি রোজ আমি সেটাই বলছি, আর যেটা বলছি সেইটা আমার মন নিচ্ছে, মন থেকে যাচ্ছে ব্রেনে, ব্রেন আমাকে অর্ডার করছে যে ওর রাগ উঠে যায় ওকে দেখলি, সেই ভাবনাটা ব্রেন আমার শরীরেকে অর্ডার করছে। তখন আমার কিন্তু চলনটা ঠিক তেমনই হচ্ছে, আমার ভাবনা চিন্তা চলন কর্ম সব কিছুই সেইভাবে ব্রেন যেভাবে শরীরকে অর্ডার করছে, আমার দেহ সেইভাবে সেই কাজটাকে কিন্তু করাচ্ছে। তাহলে আমি যখন পাঠ করছি যে আমি অক্রোধী, আমি যখন পাঠ করছি আমি অক্রোধী, আমাকে খুব অনুভবের সাথে ভেবে চিনতে চিন্তা নিয়ে করতে হবে যে আমি অক্রোধী, তার মানে আমার রাগ নেই, আমি অমানি, আমার কোনো মান নেই, আমাকে যে যাই বলুক, আমার ঠাকুর সবাইকে ভালোবাসেন, আমাকেও সেইভাবেই চলতে হবে। আমি সবাইকে গুরুত্ব দেব, আমাকে কেউ দিক না দিক। এই ভাবনাটা, এই যে আমি আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস কাম লোভজিৎ বসি, আমি ইষ্টপ্রাণ সেবাপটু, মানে আমি ইষ্টপ্রাণ, আমার এই প্রাণ ইষ্টের জন্য, এই ভাবনায় ভাবতে হবে। আমি ইষ্টপ্রাণ সেবাপটু, আমি সেবায় পটু। ঠাকুর যেভাবে সেবা দেওয়ার কথা আমাদের সুন্দরভাবে বলেছেন, সেবা কথা, সেবা কাকে বলে যেভাবে যেটা বলেছেন, সেইভাবে সেবা দেওয়ার কথাটাই কিন্তু আমাদের করণীয়। ঠাকুর বলেছেন যে আমার সেবাতে কেউ যাতে উন্নত হয়, সুস্থ থাকে, আনন্দিত হয়, সেটাই হচ্ছে সেবা। তাহলে সেই ভাবনায় আমাকে করতে হবে। আমি সেবা পটু, অস্থিবৃদ্ধি যাজন যত্র পরমানন্দ, উদ্দীপ্ত শক্তি সমৃদ্ধ তোমারই সন্তান, চিরচেতন। এই যে চেতন, চেতন মানে আমি সবসময় সজাগ দৃষ্টিতে রয়েছি, সজাগভাবে রয়েছি, পর্যবেক্ষণ করে জীবন পথনা চলছি। তাহলে এই যে চিরচেতন, আমি সবসময় সজাগভাবে থাকবো, পজিটিভ ভাবনায় থাকবো, সঠিকভাবে চলবো, নেগেটিভ ভাবনা করব না। কারণ আমি জেনে গেছি যে নেগেটিভ ভাবনা ভাবলে মন আমাকে সেটা ব্রেনে পাঠাবে, ব্রেন আমাকে দিয়ে সেটাই করাবে, আমার শরীরকে সেটাই অর্ডার করবে, আমি সেটাই করব। আর আমরা কিন্তু এক জায়গা থেকে বিশাল জায়গায় পৌঁছাতে পারি, কারণ আমাদের এই যে ভাবাটা, ভাবাটাই তো আমাদের শরীরকে প্রভাবিত করে। সে ভাবনাটাই ব্রেনে যায়, ব্রেন আমাদেরকে অর্ডার করছে, সেটা আমরা সেটাই করছি। দেখুন, একটা বীজ, একটা বীজের ভিতর লুকিয়ে থাকে একটা বড় গাছ হওয়ার। একটা ছোট্ট বীজ থেকে একটা বট গাছ তৈরি হয়। তাহলে একটা ছোট্ট জিনিস থেকে আমাদের ভেতরেও কিন্তু সেই পাওয়ারটা রয়েছে একটা বিশাল হওয়া। আমরা জন্মগতভাবে কিন্তু সেইভাবেই কিন্তু জন্মগ্রহণ করেছি। আমরা কেউ কিন্তু যে অকৃতকার্য হব জীবনে সেইভাবে কিন্তু জন্মগ্রহণ করিনি, কিন্তু পরিবার, পরিবেশ সব কিছু মিলিয়ে আমাদের, আমরা যে এখন যে পর্যায়ে রয়েছি সেটা কিন্তু আমাদের পরিবারের চলনেই হোক, পরিবেশের চলনেই হোক, স্কুল জীবনের নানান অফিসে, কাজে কর্মে, যে যেখানে যেভাবে মিলছি, আমাদের জীবনটাকে আমরা সেইভাবে প্রভাবিত করে তুলছি। তাহলে আমি যেইভাবে, আমরা কিন্তু একটা মানে পজিটিভ ভাবনায় জন্মগ্রহণ করেছি, কারণ আমরা পরমপিতার সন্তান।
আমাদের ভেতরে পজিটিভ ভাবনাটা নিয়ে আমরা জন্মগ্রহণ করেছি, সেটাকে ধরে রাখার জন্যই আমাদের পজিটিভ ভাবনা চিন্তা করতে হবে। তাই ঠাকুর কিন্তু এই ইষ্টভৃতি করার আগে দিয়ে গেলেন আমাদের স্বত অনুজ্ঞা পাঠ করার জন্য। এই স্বত অনুজ্ঞার মধ্যেই রয়েছে আমার ভেতরে যে সুপ্ত হয়ে গেছে যে পজিটিভ ভাব, যা থেকে আমরা উন্নত হতে পারে, আমরা অসম্ভবকে সম্ভব করে তুলতে পারবো, সেই সুপ্ত বীজ কিন্তু রয়ে গেছে এই স্বত অনুজ্ঞায়। এটা যদি আমরা অনুভবের সাথে রোজ সেইভাবে মন দিয়ে বলি, আমরা কিন্তু এইগুলো ত্যাগ হয়ে যাবে আমার জীবন থেকে। আমরা পজিটিভ ভাবনায় আমরা অসম্ভবকে সম্ভব করতে পারবো জীবনে। কারণ এই যে বললাম, আমি যেটা ঠাকুর আমি তোমাকে রোজ ভালোবাসি, রোজ যদি বলি ঠাকুর আমি তোমাকে ভালোবাসি ভালোবাসি, আমার মন, আমার বলাটা আমার মন থেকে ব্রেনে যাচ্ছে যে ঠাকুরকে ভালোবাসে, ব্রেন অর্ডার করছে আমার শরীরকে আমি ঠাকুরকে ভালোবাসি, তাহলে আমি কিন্তু ঠাকুরকে ভালোবাসা শুরু করে দেব। তাই আমি যদি নেগেটিভ বলি যে আমি পারি না, আমি পারবো না, আমি পারবো না, এই না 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 এটাও মন আমাদের ব্রেনে পাঠাবে। ব্রেন তখন আমার শরীরকে অর্ডার করবে যে আমি পারি না, সেই নাটা দিয়েই সম্পূর্ণ হবে। তাহলে আমরা দেখুন, আমরা অসম্ভবকে সম্ভব করতে পারি, সব কিছুই করতে পারি। একটা ছাত্র যদি বলে আমি পারবো, আমি পারবো, আমি পারি, আমি পারি, আমি পারি, সে পারছে না, হয়তো দেখছে সে পারছে না, তবুও তাকে বলতে হবে আমি পারি, আমি পারবো, আমি পারছি, আমি পারছি। তাহলে ওর মন ওর ব্রেনকে সেটাই জানাবে, আর ব্রেন তখন সেটাই অর্ডার করবে শরীরকে, তখন অটোমেটিক সব কিছু কিন্তু হয়ে যায়। তাহলে স্বত অনুজ্ঞার মধ্যে লুকিয়ে রয়েছে আমাদের জীবনের success, সফলতার চাবিকাঠি। ঠাকুর আমাদের এমনি কিছু দিয়ে যাননি, সব কিছুর পেছনেই কিন্তু সায়েন্টিফিক কারণ রয়েছে। তাই এখন থেকে স্বত অনুজ্ঞা পাঠ আমরা করব, বুঝে, অনুভব করে, জেনে, আর রোজ বলবো আমি হ্যাপি, আমি স্ট্রং, আমি পরমপিতার সন্তান, আমি শক্তির তনয়, আমি সব পারি, আমি সব পারি, আমি সব পারবো। করতে করতে একদিন আমরা সত্যিই সব পারবো, সব পারবো। আর না করতে করতে আমরাও একদিন নায়ের খাতাতেই কিন্তু লিখে যাব। ওই যে বললাম আমি অক্রোধী, রাগ হচ্ছে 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 হচ্ছে, যদি রোজ বলি আমার রাগ হচ্ছে, রাগ হচ্ছে, রাগ হচ্ছে, আমার রাগ উঠে যায়, রাগ উঠে যায়, এই ভাবনাটাই ধীরে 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 একদিন এমন রাগের জায়গায় পৌঁছে যাব, যে যেটাকে আর কন্ট্রোল করা মুশকিল হয়ে যাবে। আর যদি সবসময় বলি আমি শান্ত, আমি খুব ভালো, আমি সবাইকে ভালোবাসি, আমি ঠাকুরের সন্তান, ঠাকুরের মতন করে আমি সবাইকে মাফ করব, সবাইকে কাছে টানবো, রোজ যদি ভাবনায় ভাবি, এক সত্যি সত্যি আমি সেইভাবেই নিজেকে তৈরি করে ফেলবো, ঠাকুরের মনের মতন মানুষ করে ফেলবো। তাই রোজ ঠাকুরের কথা ভাবতে হবে, ঠাকুর কি বলেছেন সেগুলো আমি পারবো, আমি এগুলো করব, আমি ঠাকুর এটা আমি করব। রোজ ভাবলে আমার মন আমার ব্রেনকে পাঠাবে, ব্রেন আমাকে দিয়ে ঠিক সেটাই করাবে। সবাই ভালো থাকুন, সবার মঙ্গল প্রার্থনা করি আমার দয়ালের শ্রীচরণে। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।